এ ভাই চা দাও, এই চা দাও। শোনো না, কানে শোনো না।
ভাই চা কটা দিতাম?
কটা চাইতা? 1 2 3 4 5 6, একটা চা দাও।
কি?
একটা।
অনলাইনে 1 2 3 4 5 6, ও চা কোন একটা চা খাবার আছে ভাই জানি ওরা রাইছু।
ফাজলামি করবো আইছি? আমার সাথে কেউ আইছে?
না।
আমি একা আইছি?
হ্যাঁ।
তাহলে আমি চার কথা বলছি, তুমি কয়টা চা জিগাও কে? কয়টা চা জিগাও কে? আমার সাথে কি লোক আইছে?
না।
আমি কি বলছি 5টা দাও? আমি বলছি 6টা দাও?
না। না।
তাহলে আমি চা দিবার কইছি, আমি আসছি একা, চা দিবা একটা। এরকম ব্ল্যাকমেল কেন করো তোমরা চাষটলারা? মানুষের মানের হানি কেন গড়াও? একজন লোক চাষটলে আসে একটা চা খাওয়ার জন্য, নীরবে খায় চলে যাবো। তার এলাকার লোকজন এখানে থাকলে হ্যাঁ, নীরবে একটা চা খায় চলে যা। হ্যাঁ, তোমরা আইতেই করো কি ভাই কটা চা দাম, এটা হাইলাইট করো, মানে এই লোকটা যে আসছে এটা হাইলাইট করো, করিয়া এই লোকটার একটা ব্ল্যাকমেল করো, করিয়া হারিয়া এই লোকটারে একটা চার বদলে 20টা চা খাও। এই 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 কাজটি কেন করো? আমি আসছি একা,
ও আপনি মানে আপনি কইতাছুন যে এটা কই আপনার কটা চা কত কই আপনার উচিলা দেয়া বেট সার্ভিস আমি এটা কইতাছুন।
এই কাজটাই তো তোমরা করো, এটা তো ঠিক না ভাই। তোমার চা আমি আর খাইতাম না ভাই, জায়গা ভাই না, আমি ভাই আজ আসছি একা।
এই, কি হয়েছে? না না বই বই শুনছি তো, আপনার কথা শুনছি, বই
আপনি মোবাইলে ব্যস্ত ছিলেন,
বুঝছি, আমি শুনছি, মোবাইলে ব্যস্ত থাকলেও আমি আপনার কথাগুলো শুনছি।
হ্যাঁ
এই যে লোকটা কথাটা বলছে, সে কিন্তু ইলিগাল কোনো কথা বলে নাই। এটা শুধু আপনার সমস্যা না, সারা বাংলাদেশে যত স্বাস্থ্য আছে সবারই একই সমস্যা, মানুষকে বিপদে ফেলানো। কিরকম বিপদে ফেলানো? সে আইছে, আইসা চা চাইছে, ঠিক আছে, আপনি আইসা বলেন কি যে কয়টা চা দিতাম, এইখানে তো তার প্রতিবেশীও থাকতে পারে এখন, ঠিক আছে, এখন যদি সে বলে একটা চা দেবো, তাহলে প্রতিবেশীরা মাইন্ড করবো, এতে তার মানের হানি করতেছে না।
সবাই পরিচিত আমার, আমার মানের হানি করে না।
এইগুলা করবেন না, এগুলা করবেন না। শুধু আপনাকে না, এই বাংলাদেশের যত চাষটল আছে সকলকে বলি, মানুষকে এরকম হয়রানির মধ্যে ফেলবেন না, ঠিক আছে? এগুলা করা খুব খারাপ কাজ।
আসলে বিষয়টা হচ্ছে ভাই, এটা আমরা চা বেশি, এটা আমরা কইতে কইতে এটা আমরা মুখে লজ্জা হয়ে গেছে, বুঝছেন?
হ্যাঁ, লফজ হলে তো আরেকজন বিপদে পড়ে আপনার এই কথা।
আচ্ছা ভাই, এটা আমার ভুল হয়েছে, এটা মনে কিছু নিন না যে।
ঠিক আছে, হ্যাঁ যখন তার নিজের ভুল নিজে বুঝতে পারছে তাহলে বসেন, আমিও তার চা খাম, তার প্রতি আমার কোনো রাগ নাই।
হ্যাঁ, চা দেন বেটা। হ্যাঁ।
এরকম ভুল আর জীবনে কখনো করিও না, সবাইরে চা দেও ভাই।
আচ্ছা ঠিক আছে।
নেন নেন সবাই চা খান,
ভাই আমরা খাইছি তো ভাই চা।
খান খান, আবার খান, আবার খান।
এই তো ভালো দোকানদার।
আচ্ছা, এটা আসলে ভাই আমরা এটা আসলে মুহের লজ্জা আছে, আসলে সকল চাষলারে বলতেছি, আসলে এই কাজগুলা করা ঠিক না। আমরা যারা বলি একজন চা খাইতে আসলে একটা চা অর্ডার দিলে আমি মুখের মানে টানেতে বৈশাখ বলে বেলায় যে কটা চা দিতাম, আসলে এটা ঠিক না। একটা লোক তো একটা চা খায় আসছে, যে লোকে মানে গোপন একটা চা খায় যাবো গা, এটাই তো তার জন্য বেটার। কিন্তু আমরা কি করি, কয়টা চা দিতাম, এটাকে তার বিপদে ফেলাই। এই ধরনের কাজগুলো আমরা করতাম না।